আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে অ্যান্টিভাইরাসের একটা দারুণ খবর নিয়ে আলোচনা করব, যেটা যদি আপনারা সুরক্ষা রাখেন তাহলে আপনাদের কম্পিউটার সম্পূর্ণ সেফ থাকবে। কিন্তু আপনারা যদি সেটা অন না রাখেন তাহলে আপনাদের কম্পিউটারে যে কোনো সময় থার্ড পার্টি থেকে একটা ভাইরাস ঢুকতে পারে, যে ভাইরাসের নাম হচ্ছে ransomware. এখন ransomware কি? এটা হচ্ছে ডিডোস অ্যাটাক। এটা হচ্ছে আপনার কম্পিউটারে ফোল্ডারের মতো, অন্যান্য ফোল্ডারের মতো আপনি এটা দেখবেন, এটার ভিতরে ঢুকবেন, কিন্তু আপনি বুঝবেন না বা জানবেনও না এটা যে আদৌ একটা ভাইরাস। তো ভাইরাস হচ্ছে গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই ভাইরাসকে যদি আমরা প্রতিরোধ না করি তাহলে আমাদের কম্পিউটারের মূল্যবান জিনিসপত্র হারায় যেতে পারে। জিনিসপত্র বলতে আসলে টাকা পয়সা না, দেখা গেছে আমাদের গুরুত্বপূর্ণ কোনো ফাইল আছে, যে ফাইল থেকে যদি তথ্য চুরি হয় তাহলে আমাদের সর্বনাশ হয়েই যেতে পারে। তো সেই জিনিসগুলোকে কিভাবে আমরা প্রোটেক্ট করব সে বিষয়গুলো কিন্তু আমরা অবশ্যই আমাদের কম্পিউটার স্ক্রিনে দেখব। তার আগে আমি আপনাদেরকে বলে নিচ্ছি, যারা Windows ten, Windows eleven use করতেছেন তাদের জন্য সুখবর হচ্ছে এই ransomware অ্যাটাকের জন্য যে বিল্ট ইন সফটওয়্যারটা দরকার সেটা উইন্ডোজ টেন এবং উইন্ডোজ ইলেভেন আমাদেরকে ডিফল্টভাবে দিয়ে দিছে। যারা উইন্ডোজ সেভেন বা আগে পরে যেই ভার্সনগুলো ইউজ করছেন অথবা অপারেটিং সিস্টেম ইউজ করতেছেন তাদেরকে অবশ্যই থার্ড পার্টি কোনো অ্যান্টিভাইরাস সফটওয়্যারের মাধ্যমে আপনাকে সেটা অ্যাটাক থেকে মুক্ত রাখতে হবে, আদারওয়াইজ আপনি সেটা মুক্ত রাখতে পারবেন না। যদিও ইন্টারনেটের যুগে কোনো কিছুই নিরাপদ না, তারপর আমরা সর্বোচ্চ চেষ্টা করি টেকনোলজির যুগে আমাদের টেকনোলজির রিলেটেড যে কোনো ভিডিও আমরা আমাদের চ্যানেলে আপলোড করার জন্য। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা একটা ইন্ট্রোর পর চলে যাই মূল ভিডিওতে।
তো প্রথমেই আমরা আমাদের কম্পিউটারে চলে আসব। কম্পিউটারে আসার পর আমরা আমাদের কম্পিউটার থেকে খুঁজে বের করব ডিফেন্ডার নামে কোনো একটা কিছু। আমরা উইন্ডোজ বাটনে ক্লিক করব, সেখান থেকে লিখব ডিফেন্ডার, এই যে ভাইরাস এবং থ্রেট প্রোটেকশন, ওকে। এটাকে খোঁজার পর আমরা এই যে সিস্টেমের ভিতরে চলে যাব। চলে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস পাবো, অনেক বড়। সো ভয়ের কোনো কারণ নাই। এদিকে আমরা প্রত্যেকটা অপশনই দেখতে পাবো, যেগুলো আমাদের স্টেপ বাই স্টেপ আমরা পরবর্তীতে আলোচনা করব। তো ransomware যে প্রোটেকশন, এটাকে করতে হলে দেখেন সবার নিচে আমরা এখানে দেখতে পাচ্ছি ransomware protection. এখানে আমাকে বলছে নো অ্যাকশন নিডেড, অর্থাৎ এই অ্যাকশনটা আমার প্রয়োজন নাই, তারা আমাকে বলছে। কিন্তু তারপরও আমি অতিরিক্ত সিকিউরিটির জন্য, আমি আমার কম্পিউটারকে সুরক্ষা রাখার জন্য অবশ্যই অবশ্যই ম্যানেজ ransomware protection অপশনটি অন করে দিব। এটার ভিতরে যাব, যাওয়ার পর ঠিক এরকম একটা পপ আপ আসবে বা ইন্টারফেস আসবে। আসার পরে আমি কন্ট্রোলে ক্লিক করে দেন ইয়েস চাপবো। ইয়েস চাপার পর ঠিক এরকম কিছু অপশন চালু হয়ে যাবে। এর ভিতরে আছে ব্লক হিস্ট্রি, প্রোটেকশন ফোল্ডার, Allow an app through control folder access, মানে হচ্ছে এগুলো প্রত্যেকটা প্রত্যেকটা জিনিস আছে। যেমন ব্লক হিস্ট্রিতে যদি যাই, আমরা এতক্ষণ যা যা অ্যাক্সেস করেছি কম্পিউটার থেকে সেগুলো সব আমরা ব্লক করে দিতে পারবো, ransomware আমাদেরকে এটা খুঁজে পাবে না। দেন হচ্ছে প্রোটেক্টেড ফোল্ডার, এটাতে গেলে আবার ইয়েসে দিব। ইয়েস দেওয়ার পর এখানে আমার কম্পিউটারে কয়েকটা ফোল্ডার আছে, যে ফোল্ডারগুলো অলরেডি প্রোটেক্ট করা আছে, অর্থাৎ এই ফোল্ডারগুলো কেউ আমার পারমিশন ছাড়া ওপেন করতে পারবে না। আমার পারমিশন বলতে কম্পিউটারেও তো একটা পাসওয়ার্ড দেওয়া থাকে ওপেন করার জন্য, তাই না? কিন্তু ধরেন আমার কম্পিউটারের পাসওয়ার্ড কেউ জানে না, কিন্তু ভাইরাস অ্যাটাকের মাধ্যমে আমার কম্পিউটারের অ্যাক্সেস সে নিল, কিন্তু তারপরেও সে এই এই ফোল্ডারগুলোতে ঢুকতে পারবে না উইদাউট my permission. দেন আমি যদি চাই আরও একটা ফোল্ডার বা একাধিক ফোল্ডার আমি এখানে অ্যাজ এ সিকিউরিটি হিসাবে প্রোটেক্ট করে রাখবো, তাহলে আমি অ্যাড এ প্রোটেক্টেড ফোল্ডারে ক্লিক করব। দেন এরকম অনেকগুলো বা একটা পপ আপ আসবে, এখান থেকে আমি যে কোনো একটা অপশনে যাব। লাইক আমি আমার এই এইচডি বা ডি ড্রাইভে গেলাম, যাওয়ার পর যে কোনো একটা ফোল্ডারকে আমি লক করে দিব। সাপোজ যদি আমি দেখাই, এখানে একটা ফোল্ডার আছে, সে ফোল্ডারের নাম হচ্ছে edited video two thousand twenty three. এটা দেওয়ার পর সিলেক্টে দিলাম, দেওয়ার পর দেখেন এই ফোল্ডারটা এখানে চলে আসছে। দেন রিমুভ দিতে পারবো ইচ্ছা করলে। এটা হচ্ছে বাই ডিফল্ট, এগুলো হচ্ছে বাই ডিফল্ট, এগুলো রিমুভ করার কোনো অপশন নাই। ওকে, বাট যেগুলো আমি ম্যানুয়ালি তৈরি করলাম সেগুলোকে রিমুভ করতে পারবো। তারপর হচ্ছে allow an app, allow an app through control folder access, মানে কি আমি যেই অ্যাপটাকে ফোল্ডারকে অ্যাক্সেস দিব, মানে হচ্ছে যেমন আমরা কথার কথা যদি ইয়াতে যাই, যেমন এখানে আমরা হচ্ছে ক্যাপকাটে আসলাম, ক্যাপকাটে যাওয়ার পর আমি ইম্পোর্টে গেলাম, ইম্পোর্ট থেকে যে ফোল্ডারটা আমি ভিতরে ঢুকতে পারবো, সাপোজ এই যে ভিতরে ঢুকলাম, ওপেন করলাম, এই অ্যাক্সেসটাই মূলত হচ্ছে ওইটা, ঠিক আছে। তো এখন আমি যদি অ্যালাউ অ্যান অ্যাপে গেলাম, দেন ইয়েসে দিলাম, ইয়েসে দেওয়ার পরে অ্যালাউ অ্যান অ্যাপ, এটার ভিতরে গিয়ে ব্রাউজ অল অ্যাপ, সকল অ্যাপ সে ব্রাউজ করতে পারবে, রিসেন্ট ব্লক অ্যাপ এরকম দিতে পারবো। এখানে যাওয়ার পর দেখেন অনেক কিছু আছে, তো এই জিনিসগুলোকে আমি সিলেক্ট করে দিতে পারি, ওপেন করে দিতে পারি। দেন এই যে গেলাম, অর্থাৎ অ্যাপগুলোকে তারা অ্যাক্সেস করায় দিবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা জিনিস থেকে আমরা স্টেপ বাই স্টেপ কন্ট্রোল করতে পারি। তাহলে আমাদের কম্পিউটারের ransomware attack কেউ দিতে পারবে না। কারণ মনে রাখতে হবে ransomware attack খুবই একটা পাওয়ারফুল অ্যাটাক। এই অ্যাটাক যদি আপনার কম্পিউটারে হয় তাহলে আপনি শেষ। এটা মনে রাখবেন, সলিম করিম, রহিম জব্বার তাদের কম্পিউটারে কিন্তু ransomware attack হয় না। অবশ্যই দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তি, গোয়েন্দা তথ্য বা যে নথি চুরি হইয়া গেলে একেবারে মোটামুটি অনেকটা সেটেল হয়ে যাবে, সেই ধরনের জায়গাতে ransomware অ্যাটাকটা খুবই গুরুত্বপূর্ণভাবে এই হ্যাকাররা অ্যাটাক করে থাকে। তো সেখান থেকে বাঁচার অনেক ওয়ে আছে, তার ভিতরে উইন্ডোজ টেন, উইন্ডোজ ইলেভেন আমাদেরকে ডিফল্ট একটা সিস্টেম দিছে, সেটা আমরা অবশ্যই ইউজ করব, কেন নয়। Thank you so much. ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। Welcome.